গবেষণা বলে কাকে এটা বলে?
গবেষণা বলে কাকে এটা বলে?
How dare আপনি আমাদের সামনে এসে, কারণ আমরা এমনিতে তো কোনো কিছু জানি না, এটা ঠিক, কিন্তু আমরা একটা জায়গার মধ্যে পঁচিশ তিরিশ বছর তো আজকে, ঠিক না?
How dare আপনি আমাদের সামনে এসে, কারণ আমরা এমনিতে তো কোনো কিছু জানি না, এটা ঠিক, কিন্তু আমরা একটা জায়গার মধ্যে পঁচিশ তিরিশ বছর তো আজকে, ঠিক না?
তো এখন ওই জায়গার মধ্যে যখন আপনি এসে কথা বলতেছেন, তো আপনি বলতেছেন আপনি তাসাউফ নিয়ে গবেষণা করছেন।
এখন ওই জায়গার মধ্যে যখন আপনি এসে কথা বলতেছেন, তো আপনি বলতেছেন আপনি তাসাউফ নিয়ে গবেষণা করছেন, তো আমি ওনাকে বলছি আপনি সব বাদ দেন, শুধু এতটুকুন বলেন তাসাউফের কোন একটা কিতাব যেগুলোকে আমরা তাসাউফের রেফারেন্স বুক বলি, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন।
তো আমি ওনাকে বলছি আপনি সব বাদ দেন, শুধু এতটুকুন বলেন তাসাউফের কোনো একটা কিতাব যেগুলাকে আমরা তাসাউফের রেফারেন্স বুক বলি, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন। এখানে আমি সবার জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক কথাগুলো সবার জন্যই বলতেছি।
এখানে আমি সবার জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক কথাগুলো সবার জন্যই বলতেছি।
আপনি তাসাউফের একটা কিতাবের নাম ধরবেন যেটা তাসাউফের রেফারেন্স বুক, সেটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন।
আপনি তাসাউফের একটা কিতাবের নাম ধরবেন যেটা তাসাউফের রেফারেন্স বুক, সেটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন।
আপনি আমার দুই টাকার বাংলা ওই যে বাজার থেকে কিনছেন তিন টাকা চার টাকা দিয়ে বাংলা বই, ওগুলার কথা বলিয়েন না, একটা কিতাব বলেন।
আপনি আমার দুই টাকার বাংলা ওই যে বাজার থেকে কিনছেন তিন টাকা চার টাকা দিয়ে বাংলা বই, ওগুলোর কথা বলিয়েন না, একটা কিতাব বলেন।
কোনা আমরা তো আসলে বাংলা শিক্ষিত আলাম, এই কথাটা আপনার মুখ দিয়ে বের করতে চাচ্ছি আমি।
না, আমরা তো আসলে বাংলা শিক্ষিত। আলাম, এই কথাটা আপনার মুখ দিয়ে বের করতে চাচ্ছি আমি।
আপনি আমাকে বলবেন কাকা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি।
আপনি আমাকে বলবেন কাকা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি।
আপনি যদি মুহাদ্দিস সাহেব হুজুরকে আইসা বলেন, হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি হাদিসের কিতাব বুখারীর মধ্যে কিছু ভুল আছে।
আপনি যদি মুহাদ্দিস সাহেব হুজুরকে এসে বলেন, হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি হাদিসের কিতাব বুখারীর মধ্যে কিছু ভুল আছে।
কেন?
কেন?
কারণ ওনারা আপনার মতো সুটেড বুটেড না, বুঝতে পেরেছেন?
কারণ ওনারা আপনার মতো সুটেড বুটেড না, বুঝতে পেরেছেন?
মানে জীর্ণ শীর্ণ মানুষকে ভদ্রতা দেখায়, এখন ভদ্রতা দেখাইতে গিয়ে জাতি মনে করে কি এটারে ধাক্কা দিয়ে ফালাই দাও, কিছু জানে না।
মানে জীর্ণ শীর্ণ মানুষকে ভদ্রতা দেখায়, এখন ভদ্রতা দেখাইতে গিয়ে জাতি মনে করে কি এটারে ধাক্কা দিয়ে ফেলাই দাও, কিছু জানে না।
এটা আমাদের নিয়ম, এটা আমাদের নিয়ম।
এটা আমাদের নিয়ম, এটা আমাদের নিয়ম।
তো আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আমাদের এখান থেকে আপনি যখন এই শিক্ষিত আলেমদেরকে গুরুত্ব দেবেন না,
তো আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, আমাদের এখান থেকে আপনি যখন এই শিক্ষিত আলেমদেরকে গুরুত্ব দেবেন না,
আপনার ওয়াজ মাহফিলের বরকত চলে যাওয়ার পেছনে আরেকটা মূল কারণ হচ্ছে ভালো যোগ্য মানুষগুলাকে আমরা দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছি।
আপনার ওয়াজ মাহফিলের বরকত চলে যাওয়ার পেছনে আরেকটা মূল কারণ হচ্ছে ভালো যোগ্য মানুষগুলাকে আমরা দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছি।
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মাদ্রাসার মধ্যে ভালো একজন মুফাসসির নাই, কিন্তু গত চল্লিশ বছরে বাংলাদেশের কোনায় কোনায় আবার নাম দিয়েছে কি কোরআনের পাখি, কোরআনের ও কোরআনের পাখি।
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মাদ্রাসার মধ্যে ভালো একজন মুফাসসির নাই, কিন্তু গত চল্লিশ বছরে বাংলাদেশের কোনায় কোনায় আবার নাম দিয়েছে কি কোরআনের পাখি, কোরআনের ও কোরআনের পাখি।
ও ভাই দশ হাজার টাকা থেকে দুই টাকা কম দিলে আসেন না, আবার কোরআনের পাখি।
আবার কোরআনের পাখি।
আপনারা বুঝতে এগুলা কেন হয়েছে?
আপনারা বুঝতে এগুলো কেন হয়েছে?
গত পঞ্চাশ বছরে বাংলাদেশের মধ্যে
গত পঞ্চাশ বছরে বাংলাদেশের মধ্যে
আমাদের এখানে একটা শব্দ আছে খারেজি।
আমাদের এখানে একটা শব্দ আছে খারেজি।
আপনারা মাইন্ড করবেন, আমি কাউকে ছোট বড় করার জন্য না, ঠিক আছে?
আপনারা মাইন্ড করবেন, আমি কাউকে ছোট বড় করার জন্য না, ঠিক আছে?
কারণ আমাদের বইগুলাতে এভাবে আসছে, আমি তো অন্য নাম বলতে পারবো না, ঠিক না?
কারণ আমাদের বইগুলোতে এভাবে আসছে, আমি তো অন্য নাম বলতে পারবো না, ঠিক না?
আমি যদি সোমবারকে সোমবার বলি তো রবিবার রেগে যেতে পারবে না।
আমি যদি সোমবারকে সোমবার বলি তো রবিবার রেগে যেতে পারবে না।
আমি ফ্যাক্ট বলতেছি আপনাদের, এটাকে বলে খারেজি।
আমি ফ্যাক্ট বলতেছি আপনাদের, এটাকে বলে খারেজি।
এবং ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে চ্যাপ্টারও করেছেন এভাবে, কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাই, খারেজিদের অধ্যায়, খারেজিদের কাফের কাফের মুশরিকদের অধ্যায় না, এ আমাদের মধ্য থেকে একটা মাইন্ডসেট।
এবং ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে চ্যাপ্টারও করেছেন এভাবে, কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাই, খারেজিদের অধ্যায়, খারেজিদের কাফের কাফের মুশরিকদের অধ্যায় না, আমাদের মধ্য থেকে একটা মাইন্ডসেট।
খারেজি কি আপনি দেখলে চিনতে পারবেন এরকম কেউ না, এটা একটা মাইন্ডসেট, এটা আপনি বৈশিষ্ট্য দিয়ে বুঝতে পারবেন, সেন্টেন্স ডেলিভারি দিয়ে বুঝতে পারবেন।
খারেজি কি আপনি দেখলে চিনতে পারবেন এরকম কেউ না, এটা একটা মাইন্ডসেট। এটা আপনি বৈশিষ্ট্য দিয়ে বুঝতে পারবেন, সেন্টেন্স ডেলিভারি দিয়ে বুঝতে পারবেন।
তো খারেজিদের অধ্যায় লিখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মধ্যকার একদল উগ্রবাদী, একদল উগ্রবাদী যারা নামাজ, রোজা, তিলাওয়াতে কোরআন সব দিক থেকে একজন সাধারণ মুসলমানের চেয়ে অনেক এগিয়ে।
তো খারেজিদের অধ্যায় লিখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মধ্যকার একদল উগ্রবাদী, একদল উগ্রবাদী যারা নামাজ, রোজা, তিলাওয়াতে কোরআন সব দিক থেকে একজন সাধারণ মুসলমানের চেয়ে অনেক এগিয়ে।
কিন্তু আমার নবী বলছেন এত এগিয়ে থাকা সত্ত্বেও এরা এই দ্বীনের দায়রা থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে।
কিন্তু আমার নবী বলছেন এত এগিয়ে থাকা সত্ত্বেও এরা দ্বীনের দায়রা থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে।
তাদের দিনদারি শুধু শারীরিকভাবে, রুহানিভাবে তাদের মধ্যে দিনদারি থাকবে না, মানে তারা রুহানি ও জেহেন শখসিয়ত হবে না।
তাদের দিনদারি শুধু শারীরিকভাবে, রুহানিভাবে তাদের মধ্যে দিনদারি থাকবে না, মানে তারা রুহানি জেহেন শখসিয়ত হবে না।
লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে ঈমানের যেই জায়গা, ঈমানের জায়গা কিন্তু আকল না, ঈমানের জায়গা হাওয়াসে খামসা তথা পঞ্চ ইন্দ্রিয় না, ঈমানের জায়গা হচ্ছে কলব।
লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে ঈমানের যে জায়গা, ঈমানের জায়গা কিন্তু আকল না, ঈমানের জায়গা হাওয়াসে খামসা তথা পঞ্চ ইন্দ্রিয় না, ঈমানের জায়গা হচ্ছে কলব।
তো ঈমানের জায়গা, ঈমানকে ঈমানের জায়গায় রাখার নাম হচ্ছে হেকমত, হাকিম।
তো ঈমানের জায়গা, ঈমানকে ঈমানের জায়গায় রাখার নাম হচ্ছে হিকমত, হাকিম।
এখন আপনি ঈমানকে যদি আকলের মধ্যে রাখেন, তো আকল ঈমানকে নিয়ে কি করবে?
এখন আপনি ঈমানকে যদি আকলের মধ্যে রাখেন, তো আকল ঈমানকে নিয়ে কি করবে?
এটা কেন করছেন?
এটা কেন করছেন?
এটা আগে ছিল না, এটা নবীর যুগে ছিল না।
এটা আগে ছিল না, এটা নবীর যুগে ছিল না।
আকলের কাজ কি?
আকলের কাজ কি?
শুধু প্রশ্ন করা।
শুধু প্রশ্ন করা।
আকল এর বাইরে যেতে পারে না।
আকল এর বাইরে যেতে পারে না।
আমাদের ব্রেইনের মধ্যে দুইটা দুইটা পার্ট, এক পার্টের মধ্যে এক পার্টের মধ্যে এক পার্ট দিয়ে আমরা দার্শনিক হই, বৈজ্ঞানিক হই, সবকিছু হই, এখানে সব রিসার্চ।
আমাদের ব্রেইনের মধ্যে দুইটা দুইটা পার্ট, এক পার্টের মধ্যে এক পার্টের মধ্যে এক পার্ট দিয়ে আমরা দার্শনিক হই, বৈজ্ঞানিক হই, সবকিছু হই, এখানে সব রিসার্চ।
আর কেন প্রশ্ন?
আর কেন প্রশ্ন?
আমাদের ব্রেইনের আরেক পার্টের মধ্যে আমার আল্লাহ আর্ট, সৌন্দর্য, ড্রয়িং, এক কবিতা, সাহিত্য সব কিছু আমাদের ব্রেইনের ডান হিস্সা থেকে বের হয়।
আমাদের ব্রেইনের আরেক পার্টের মধ্যে আমার আল্লাহ আর্ট, সৌন্দর্য, ড্রয়িং, কবিতা, সাহিত্য সব কিছু আমাদের ব্রেইনের ডান হিস্সা থেকে বের হয়।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আল্লাহ ব্রেইনকে ভাগ ভাগ করেছেন যে আপনি আকলের ভিতরে ঢুকবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দিবে না, আকল আপনাকে কেন থেকে বের হতে দেবে না।
আল্লাহ ব্রেইনকে ভাগ ভাগ করেছেন যে আপনি আকলের ভিতরে ঢুকবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দিবে না, আকল আপনাকে কেন থেকে বের হতে দেবে না।
তো আপনি এখন ইমানের জন্য দরকার হয় এশকের।
তো আপনি এখন ইমানের জন্য দরকার হয় এসকে।
কিসের?
কিসে?
এশকের।
এসকে।
ইমান আপনি আকল দিয়ে যদি এই জায়গার মধ্যে ঠেলাঠেলি করেন, তো এখান থেকে শুধু রক্ত বের হবে।
ইমান আপনি আকল দিয়ে যদি এই জায়গার মধ্যে ঠেলাঠেলি করেন, তো এখান থেকে শুধু রক্ত বের হবে।
ঠিক আছে? আমি সিম্পল একটা কেস স্টাডি করি, তখন আপনি বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে।
ঠিক আছে, আমি সিম্পল একটা কেস স্টাডি করি, তখন আপনি বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাইতেছি আপনাদের।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে, তো আমি আমার আকল বলতেছে তুমি শুধু নবীকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বস নবী হিসেবে মানো।
তো আমি আমার আকল বলতেছে তুমি শুধু নবীকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বস, নবীকে নবী হিসেবে মানো, আকল এতটুকুন বলতেছে।
আকল এতটুকুন বলতেছে, কিন্তু আমার ইমানের দাবি হচ্ছে শুধু নবী মানলে হবে না, ওখানে আরো অনেক কিছু আছে, ওখানে আরো অনেক কিছু আছে।
কিন্তু আমার ইমানের দাবি হচ্ছে শুধু নবী মানলে হবে না, ওখানে আরো অনেক কিছু আছে, ওখানে আরো অনেক কিছু আছে। আমাকে ইংল্যান্ডে থাকাকালীন আমাদের এক ঘরানার মধ্যে দাওয়াত করা হয়েছে, টেকনিক্যালি দাওয়াত করছে।
আমাকে ইংল্যান্ডে থাকাকালীন আমাদের এক ঘরানার মধ্যে দাওয়াত করা হয়েছে, টেকনিক্যালি দাওয়াত করছে।
এই আল্লাহ পাক জানে তাদের ভিতরে কি ছিল।
এই আল্লাহ পাক জানে তাদের ভিতরে কি ছিল, তারা মনে করছে মানে আমি ওদের ওখানে গিয়ে ওদের মতো করে কথা বলবো, তাইলে বাইরে একটু আমাকে নিয়ে কিছু বদনাম টদনাম বা এরকম কিছু একটা করতে পারবে।
তারা মনে করছে মানে আমি ওদের ওখানে গিয়ে ওদের মতো করে কথা বলবো, তাইলে বাইরে একটু আমাকে নিয়ে কিছু বদনাম টদনাম বা এরকম কিছু একটা করতে পারবে। তবে আমি আল্লাহ পাক জানে হয়তো এটা তাদের মতে নাও থাকতে পারে, আমি এটাই বিশ্বাস করি ছিল না।
তবে আমি আল্লাহ পাক জানে, হয়তো এটা তাদের মতে নাও থাকতে পারে, আমি এটাই বিশ্বাস করি ছিল না।
তো গেছে, এখন সব তারা বসা, বুঝছেন না?
তো গেছে এখন সব তারা বসা, বুঝছেন না, এটা বড় খতরনাক জায়গা।
এটা বড় খতরনাক জায়গা। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে
কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে
আমি তাদেরকে বললাম আমাদের বিশ্ব মুসলিমের সমস্যা, বিশ্ব মুসলিম পরিস্থিতি, আমাদের সমস্যা কি?
আমি তাদেরকে বললাম, আমাদের বিশ্ব মুসলিমের সমস্যা, বিশ্ব মুসলিম পরিস্থিতি, আমাদের সমস্যা কি?
কত জোরালো জোরালো বক্তব্য, মুসলমানদের এত্তেহাদ, ঐক্যমত, মুসলমানদের মধ্যে দ্বিমত হয়ে গেছে, আমরা একতা চাই, ঐক্য চাই, একদম জ্বালাময়ী বক্তব্য, সবাই ঐক্য চায়, সবাই ঐক্য চাইতেছে, কিন্তু আমি যখন স্টেজে উঠতেছি চেহারা কালো হয়ে গেছে।
কত জোরালো জোরালো বক্তব্য, মুসলমানদের ইত্তেহাদ, ঐক্যমত, মুসলমানদের মধ্যে দ্বিমত হয়ে গেছে, আমরা একতা চাই, ঐক্য চাই, একদম জ্বালাময়ী বক্তব্য, সবাই ঐক্য চায়, সবাই ঐক্য চাইতেছে, কিন্তু আমি যখন স্টেজে উঠতেছি চেহারা কালো হয়ে গেছে।
এ যিনি ঐক্যের এমনি এমনি করতেছে, এমনি এমনি, উনি যখন আমারে দেখছে ওনার চেহারা কালো হয়ে গেছে।
এই যিনি ঐক্যের এমনি এমনি করতেছে, এমনি এমনি, উনি যখন আমারে দেখছে ওনার চেহারা কালো হয়ে গেছে।
এ হইলো আমাদের ঐক্য, এ হইলো আমাদের ঐক্য।
এই হইলো আমাদের ঐক্য, এই হইলো আমাদের ঐক্য।
তো আমি যারা আয়োজক, যারা আমাকে দাওয়াত করছে তাদেরকে বলছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার পূর্বে যারা আলোচনা করেছেন জোরালো বক্তব্য, তারা যেন বসে, তারা যেন চলে না যায়।
তো আমি যারা আয়োজক, যারা আমাকে দাওয়াত করছে তাদেরকে বলছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার পূর্বে যারা আলোচনা করেছেন জোরালো বক্তব্য, তারা যেন বসে, তারা যেন চলে না যায়।
কারণ আমি যেহেতু তাদের বক্তব্য শুনছি, তা আমারও এটা অধিকার আছে, তারাও যেন আমার বক্তব্য এখান থেকে শুনে যায়।
কারণ আমি যেহেতু তাদের বক্তব্য শুনছি, তা আমারও এটা অধিকার আছে, তারাও যেন আমার বক্তব্য এখান থেকে শুনে যায়।
তা আমি বলছি, এই যে এতগুলা ফিলোসফিক্যাল কথা মুসলমানদের, তো আমি বলছি আমি এক বাক্যে বলি মুসলমানদের সমস্যা কোথায়?
তা আমি বলছি, এই যে এতগুলা ফিলোসফিক্যাল কথা মুসলমানদের, আমি বলছি আমি এক বাক্যে বলি মুসলমানদের
ও আপনি গবেষণার গ বুঝেন না।
আপনি গবেষণার গ বুঝেন না।
গবেষণার গবেষণা মানে কি?
গবেষণা গবেষণা মানে কি?
তিনটা চারটা বই পড়া।
তিনটা চারটা বই পড়া।
আমার কাছে আমেরিকার মধ্যে এক ভদ্রলোক গেছেন, এখান থেকে যোগাযোগ মন্ত্রণালয়ে ছিলেন, রিটায়ার্ড করছেন।
আমার কাছে আমেরিকার মধ্যে এক ভদ্রলোক গেছেন, এখান থেকে যোগাযোগ মন্ত্রণালয়ে ছিলেন, রিটায়ার্ড করছেন।
তো আমরা বসছি মাফ নামাজের পরে, উনিও বসছেন।
তো আমরা বসছি নামাজের পরে উনিও বসছেন।
আমাদের জামিয়াতে মুহাদ্দিস সাহেব হুজুর বলতেন, এ বেটা বেশি ইংরেজি বলিস না, ইংরেজির মধ্যে অহংকার বেশি।
আমাদের জামিয়াতে মুহাদ্দিস সাহেব হুজুর বলতেন, এ বেটা বেশি ইংরেজি বলিস না, ইংরেজির মধ্যে অহংকার বেশি।
হুজুর হক বলতেন, ইংরেজির মধ্যে অহংকার বেশি।
হুজুর হক বলতেন, ইংরেজির মধ্যে অহংকার বেশি।
আমরা নিজেদেরকে দিয়ে নিজেদের বুঝি তো, যখন ইংরেজি বলি তখন কেন যেন মনে হয় আশেপাশের মানুষগুলাকে আর কি লাগে না, মানুষ মনে হয় না।
আমরা নিজেদেরকে দিয়ে নিজেদের বুঝি তো, যখন ইংরেজি বলি তখন কেন যেন মনে হয় আশেপাশের মানুষগুলাকে আর কি লাগে না, মানুষ মনে হয়।
এটা আমরা নিজেরাও বুঝি।
এটা আমরা নিজেরাও বুঝি।
আর পারিবারিকভাবে সেটাও দেখছি, পারিবারিকভাবে দেখছি ওনারা ইংরেজি বলতে না পারলে আপনি যত পণ্ডিতই হন আপনাদের দুই পয়সার দাম দিবে না।
আর পারিবারিকভাবে সেটাও দেখছি, পারিবারিকভাবে দেখছি ওনারা ইংরেজি বলতে না পারলে আপনি যত পণ্ডিতই হন আপনাদের দুই পয়সার দাম দিবেন।
তো উনিও মনে করছেন মৌলভীর সাথে কথা বলতেছে তো টুং টাং, হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি ইসলামের মধ্যে সুফিবাদ যেটা, মানে তাসাউফ, মানে এটা ইদার উদার থেকে নিয়ে, মানে এগুলা ধর্মের মধ্যে নাই, এ ধরনের কিছু একটা বলতে চাচ্ছে।
তো উনিও মনে করছেন মৌলভীর সাথে কথা বলতেছে তো টুংটাং, হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি ইসলামের মধ্যে সুফিবাদ যেটা, মানে তাসাউফ, মানে এটা ইদার উদার থেকে নিয়ে, মানে এগুলা ধর্মের মধ্যে নাই, এ ধরনের কিছু একটা বলতে চাচ্ছে।
তো আমি অনেকক্ষণ অনেকক্ষণ ওনার পেরপেরানি শুনছি, এরপরে বলতেছি আর বাংলা বলি, বাংলা বললে তো দাম পাওয়া যাইতেছে না, তা আমি ওনাকে ইংরেজিতেই বলতেছি, উনি নার্ভাস হয়ে গেছেন পরবর্তী।
তা আমি অনেকক্ষণ অনেকক্ষণ ওনার পেরপেরানি শুনছি, এরপরে বলতেছি আর বাংলা বলি, বাংলা বললে তো দাম পাওয়া যাইতেছে না। তা আমি ওনাকে ইংরেজিতেই বলতেছি, উনি নার্ভাস হয়ে গেছেন পরবর্তী।
তা আমি ওনার বলছি, কাকা আপনি কিছু মনে করিয়েন না, আপনি শুধু আমাকে বলেন গবেষণা বলে কাকে, সিম্পল।
তা আমি ওনার বলছি, কাকা আপনি কিছু মনে করিয়েন না, আপনি শুধু আমাকে বলেন গবেষণা বলে কাকে, সিম্পল।
এবং একাডেমিকলি স্পিকিং, আমি ওয়াজ করতেছি না, আমি ওনাকে বলতেছি আর কি, academically speaking you have to define academically what research is.
এবং একাডেমিকলি স্পিকিং, আমি ওয়াজ করতেছি না, আমি ওনাকে বলতেছি আর কি, academically speaking you have to define academically what research is.
তখন বিশ্ব আমি যদি ফটো তুলে দেখাইতে পারতাম ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে পুরা।
তখন আমি যদি ফটো তুলে দেখাইতে পারতাম ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে পুরো।
কোন আমি তো আসলে আপনি যেভাবে বলতেছেন সেভাবে না, মানে আমি মোটামুটি গবেষণা, আল্লাহ মোটা গবেষণার মধ্যে কোনো মোটামুটি আর সিকনা সিকনি নাই।
আমি তো আসলে আপনি যেভাবে বলতেছেন সেভাবে না, মানে আমি মোটামুটি গবেষণার মধ্যে কোনো মোটামুটি আর
গবেষণা বলে কাকে এটা বলে।
গবেষণা বলে কাকে এটা বলে।
How dare আপনি আমাদের সামনে এসে কারণ আমরা এমনিতে তো কোনো কিছু জানি না, এটা ঠিক, কিন্তু আমরা একটা জায়গার মধ্যে পঁচিশ তিরিশ বছর তো আজকে, ঠিক না?
How dare আপনি আমাদের সামনে এসে কারণ আমরা এমনিতে তো কোনো কিছু জানি না, এটা ঠিক, কিন্তু আমরা একটা জায়গার মধ্যে পঁচিশ তিরিশ বছর তো আজকে, ঠিক না?
তো এখন ওই জায়গার মধ্যে যখন আপনি এসে কথা বলতেছেন, তো আপনি বলতেছেন আপনি তাসাউফ নিয়ে গবেষণা করছেন।
এখন ওই জায়গার মধ্যে যখন আপনি এসে কথা বলতেছেন, তো আপনি বলতেছেন আপনি তাসাউফ নিয়ে গবেষণা করছেন।
তো আমি ওনাকে বলছি আপনি সব বাদ দেন, শুধু এতটুকুন বলেন তাসাউফের কোনো একটা কিতাব যেগুলাকে আমরা তাসাউফের রেফারেন্স বুক বলি, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন।
তো আমি ওনাকে বলছি আপনি সব বাদ দেন, শুধু এতটুকুন বলেন তাসাউফের কোন একটা কিতাব যেগুলাকে আমরা তাসাউফের রেফারেন্স বুক বলি, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন।
এখানে আমি সবার জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক কথাগুলো সবার জন্যই বলতেছি।
এখানে আমি সবার জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক কথাগুলো সবার জন্যই বলতেছি।
আপনি তাসাউফের একটা কিতাবের নাম ধরবেন যেটা তাসাউফের রেফারেন্স বুক, সেটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন।
আপনি তাসাউফের একটা কিতাবের নাম ধরবেন যেটা তাসাউফের রেফারেন্স বুক, সেটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন।
আপনি আমার দুই টাকার বাংলা ওই যে বাজার থেকে কিনছেন তিন টাকা চার টাকা দিয়ে বাংলা বই, ওগুলার কথা বলিয়েন না, একটা কিতাব বলেন।
আপনি আমার দুই টাকার বাংলা ওই যে বাজার থেকে কিনছেন তিন টাকা চার টাকা দিয়ে বাংলা বই, ওগুলোর কথা বলিয়েন না, একটা কিতাব বলেন।
কোনা আমরা তো আসলে বাংলা শিক্ষিত আলাম, এই কথাটা আপনার মুখ দিয়ে বের করতে চাচ্ছি আমি।
আমরা তো আসলে বাংলা শিক্ষিত আলাম, এই কথাটা আপনার মুখ দিয়ে বের করতে চাচ্ছি আমি।
আপনি আমাকে বলবেন কাকা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি।
আপনি আমাকে বলবেন কাকা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি।
আপনি যদি মুহাদ্দিস সাহেব হুজুরকে আইসা বলেন, হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি হাদিসের কিতাব বুখারীর মধ্যে কিছু ভুল আছে।
আপনি যদি মুহাদ্দিস সাহেব হুজুরকে এসে বলেন, হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি হাদিসের কিতাব বুখারীর মধ্যে কিছু ভুল আছে।
কেন?
কেন?
কারণ ওনারা আপনার মতো সুটেড বুটেড না, বুঝতে পেরেছেন?
কারণ ওনারা আপনার মতো সুটেড বুটেড না, বুঝতে পেরেছেন?
মানে জীর্ণ শীর্ণ মানুষকে ভদ্রতা দেখায়, এখন ভদ্রতা দেখাইতে গিয়ে জাতি মনে করে কি এটারে ধাক্কা দিয়ে ফালাই দাও, কিছু জানে না।
মানে জীর্ণ শীর্ণ মানুষকে ভদ্রতা দেখায়, এখন ভদ্রতা দেখাইতে গিয়ে জাতি মনে করে কি এটারে ধাক্কা দিয়ে ফেলাই দাও, কিছু জানে না।
এটা আমাদের নিয়ম, এটা আমাদের নিয়ম।
এটা আমাদের নিয়ম, এটা আমাদের নিয়ম।
তো আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আমাদের এখান থেকে আপনি যখন এই শিক্ষিত আলেমদেরকে গুরুত্ব দেবেন না,
তো আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, আমাদের এখান থেকে আপনি যখন এই শিক্ষিত আলেমদেরকে গুরুত্ব দেবেন না,
আপনার ওয়াজ মাহফিলের বরকত চলে যাওয়ার পেছনে আরেকটা মূল কারণ হচ্ছে ভালো যোগ্য মানুষগুলাকে আমরা দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছি।
আপনার ওয়াজ মাহফিলের বরকত চলে যাওয়ার পেছনে আরেকটা মূল কারণ হচ্ছে ভালো যোগ্য মানুষগুলাকে আমরা দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছি।
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মাদ্রাসার মধ্যে ভালো একজন মুফাসসির নাই, কিন্তু গত চল্লিশ বছরে বাংলাদেশের কোনায় কোনায় আবার নাম দিয়েছে কি কোরআনের পাখি, কোরআনের ও কোরআনের পাখি।
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মাদ্রাসার মধ্যে ভালো একজন মুফাসসির নাই, কিন্তু গত চল্লিশ বছরে বাংলাদেশের কোনায় কোনায় আবার নাম দিয়েছে কি কোরআনের পাখি, কোরআনের ও কোরআনের পাখি।
ও ভাই দশ হাজার টাকা থেকে দুই টাকা কম দিলে আসেন না, আবার কোরআনের পাখি।
আবার কোরআনের পাখি।
আপনারা বুঝতে এগুলা কেন হয়েছে?
আপনারা বুঝতে এগুলো কেন হয়েছে?
গত পঞ্চাশ বছরে বাংলাদেশের মধ্যে
গত পঞ্চাশ বছরে বাংলাদেশের মধ্যে
আমাদের এখানে একটা শব্দ আছে খারেজি।
আমাদের এখানে একটা শব্দ আছে খারেজি।
আপনারা মাইন্ড করবেন, আমি কাউকে ছোট বড় করার জন্য না, ঠিক আছে?
আপনারা মাইন্ড করবেন, আমি কাউকে ছোট বড় করার জন্য না, ঠিক আছে?
কারণ আমাদের বইগুলাতে এভাবে আসছে, আমি তো অন্য নাম বলতে পারবো না, ঠিক না?
কারণ আমাদের বইগুলোতে এভাবে আসছে, আমি তো অন্য নাম বলতে পারবো না, ঠিক না?
আমি যদি সোমবারকে সোমবার বলি তো রবিবার রেগে যেতে পারবে না।
আমি যদি সোমবারকে সোমবার বলি তো রবিবার রেগে যেতে পারবে না।
আমি ফ্যাক্ট বলতেছি আপনাদের, এটাকে বলে খারেজি।
আমি ফ্যাক্ট বলতেছি আপনাদের, এটাকে বলে খারেজি।
এবং ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে চ্যাপ্টারও করেছেন এভাবে, কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাই, খারেজিদের অধ্যায়, খারেজিদের কাফের কাফের মুশরিকদের অধ্যায় না, এ আমাদের মধ্য থেকে একটা মাইন্ডসেট।
এবং ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে চ্যাপ্টারও করেছেন এভাবে, কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাই, খারেজিদের অধ্যায়, খারেজিদের কাফের কাফের মুশরিকদের অধ্যায় না, আমাদের মধ্য থেকে একটা মাইন্ডসেট।
খারেজি কি আপনি দেখলে চিনতে পারবেন এরকম কেউ না, এটা একটা মাইন্ডসেট, এটা আপনি বৈশিষ্ট্য দিয়ে বুঝতে পারবেন, সেন্টেন্স ডেলিভারি দিয়ে বুঝতে পারবেন।
খারেজি কি আপনি দেখলে চিনতে পারবেন এরকম কেউ না, এটা একটা মাইন্ডসেট। এটা আপনি বৈশিষ্ট্য দিয়ে বুঝতে পারবেন, সেন্টেন্স ডেলিভারি দিয়ে বুঝতে পারবেন।
তো খারেজিদের অধ্যায় লিখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মধ্যকার একদল উগ্রবাদী, একদল উগ্রবাদী যারা নামাজ, রোজা, তিলাওয়াতে কোরআন সব দিক থেকে একজন সাধারণ মুসলমানের চেয়ে অনেক এগিয়ে।
তো খারেজিদের অধ্যায় লিখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মধ্যকার একদল উগ্রবাদী, একদল উগ্রবাদী যারা নামাজ, রোজা, তিলাওয়াতে কোরআন সব দিক থেকে একজন সাধারণ মুসলমানের চেয়ে অনেক এগিয়ে।
কিন্তু আমার নবী বলছেন এত এগিয়ে থাকা সত্ত্বেও এরা এই দ্বীনের দায়রা থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে।
কিন্তু আমার নবী বলছেন এত এগিয়ে থাকা সত্ত্বেও এরা দ্বীনের দায়রা থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে।
তাদের দিনদারি শুধু শারীরিকভাবে, রুহানিভাবে তাদের মধ্যে দিনদারি থাকবে না, মানে তারা রুহানি ও জেহেন শখসিয়ত হবে না।
তাদের দিনদারি শুধু শারীরিকভাবে, রুহানিভাবে তাদের মধ্যে দিনদারি থাকবে না, মানে তারা রুহানি জেহেন শখসিয়ত হবে না।
লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে ঈমানের যেই জায়গা, ঈমানের জায়গা কিন্তু আকল না, ঈমানের জায়গা হাওয়াসে খামসা তথা পঞ্চ ইন্দ্রিয় না, ঈমানের জায়গা হচ্ছে কলব।
লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে ঈমানের যে জায়গা, ঈমানের জায়গা কিন্তু আকল না, ঈমানের জায়গা হাওয়াসে খামসা তথা পঞ্চ ইন্দ্রিয় না, ঈমানের জায়গা হচ্ছে কলব।
তো ঈমানের জায়গা, ঈমানকে ঈমানের জায়গায় রাখার নাম হচ্ছে হেকমত, হাকিম।
তো ঈমানের জায়গা, ঈমানকে ঈমানের জায়গায় রাখার নাম হচ্ছে হেকমত, হাকিম।
এখন আপনি ঈমানকে যদি আকলের মধ্যে রাখেন তো আকল ঈমানকে নিয়ে কি করবে?
এখন আপনি ঈমানকে যদি আকলের মধ্যে রাখেন তো আকল ঈমানকে নিয়ে কি করবে?
এটা কেন করছেন?
এটা কেন করছেন?
এটা আগে ছিল না, এটা নবীর যুগে ছিল না।
এটা আগে ছিল না, এটা নবীর যুগে ছিল না।
আকলের কাজ কি?
আকলের কাজ কি?
শুধু প্রশ্ন করা।
শুধু প্রশ্ন করা।
আকল এর বাইরে যেতে পারে না।
আকল এর বাইরে যেতে পারে না।
আমাদের ব্রেইনের মধ্যে দুইটা দুইটা পার্ট, এক পার্টের মধ্যে এক পার্টের মধ্যে এক পার্ট দিয়ে আমরা দার্শনিক হই, বৈজ্ঞানিক হই, সবকিছু হই, এখানে সব রিসার্চ।
আমাদের ব্রেইনের মধ্যে দুইটা দুইটা পার্ট, এক পার্টের মধ্যে এক পার্টের মধ্যে এক পার্ট দিয়ে আমরা দার্শনিক হই, বৈজ্ঞানিক হই, সবকিছু হই, এখানে সব রিসার্চ।
আর কেন প্রশ্ন?
আর কেন প্রশ্ন?
আমাদের ব্রেইনের আরেক পার্টের মধ্যে আমার আল্লাহ আর্ট, সৌন্দর্য, ড্রয়িং, এক কবিতা, সাহিত্য সবকিছু আমাদের ব্রেইনের ডান হিস্সা থেকে বের হয়।
আমাদের ব্রেইনের আরেক পার্টের মধ্যে আমার আল্লাহ আর্ট, সৌন্দর্য, ড্রয়িং, কবিতা, সাহিত্য সবকিছু আমাদের ব্রেইনের ডান হিস্সা থেকে বের হয়।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আল্লাহ ব্রেইনকে ভাগ ভাগ করেছেন যে আপনি আকলের ভিতরে ঢুকবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দিবে না, আকল আপনাকে কেন থেকে বের হতে দেবে না।
আল্লাহ ব্রেইনকে ভাগ ভাগ করেছেন যে আপনি আকলের ভিতরে ঢুকবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দিবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দেবেন।
তো আপনি এখন ইমানের জন্য দরকার হয় এশকের।
তো আপনি এখন ইমানের জন্য দরকার হয় এশকে।
কিসের?
কিসে?
এশকের।
এশকে।
ইমান আপনি আকল দিয়ে যদি এই জায়গার মধ্যে ঠেলাঠেলি করেন তো এখান থেকে শুধু রক্ত বের হবে।
ইমান আপনি আকল দিয়ে যদি এই জায়গার মধ্যে ঠেলাঠেলি করেন তো এখান থেকে শুধু রক্ত বের হবে।
ঠিক আছে? আমি সিম্পল একটা কেস স্টাডি করি, তখন আপনি বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে।
ঠিক আছে, আমি সিম্পল একটা কেস স্টাডি করি, তখন আপনি বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে, তো আমি আমার আকল বলতেছে তুমি শুধু নবীকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বস নবী হিসেবে মানো।
তো আমি আমার আকল বলতেছে তুমি শুধু নবীকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বস নবীকে নবী হিসেবে মানো, আকল এতটুকুন বলতেছে।
আকল এতটুকুন বলতেছে, কিন্তু আমার ইমানের দাবি হচ্ছে শুধু নবী মানলে হবে না, ওখানে আরো অনেক কিছু আছে, ওখানে আরো অনেক কিছু আছে।
কিন্তু আমার ইমানের দাবি হচ্ছে শুধু নবী মানলে হবে না, ওখানে আরো অনেক কিছু আছে, ওখানে আরো অনেক কিছু আছে। আমাকে ইংল্যান্ডে থাকাকালীন আমাদের এক ঘরানার মধ্যে দাওয়াত করা হয়েছে, টেকনিক্যালি দাওয়াত করছে।
আমাকে ইংল্যান্ডে থাকাকালীন আমাদের এক ঘরানার মধ্যে দাওয়াত করা হয়েছে, টেকনিক্যালি দাওয়াত করছে।
এই আল্লাহ পাক জানে তাদের ভিতরে কি ছিল।
এই আল্লাহ পাক জানে তাদের ভিতরে কি ছিল, তারা মনে করছে মানে আমি ওদের ওখানে গিয়ে ওদের মতো করে কথা বলবো, তাইলে বাইরে একটু আমাকে নিয়ে কিছু বদনাম টদনাম বা এরকম কিছু একটা করতে পারবে।
তারা মনে করছে মানে আমি ওদের ওখানে গিয়ে ওদের মতো করে কথা বলবো, তাইলে বাইরে একটু আমাকে নিয়ে কিছু বদনাম টদনাম বা এরকম কিছু একটা করতে পারবে। তবে আমি আল্লাহ পাক জানে হয়তো এটা তাদের মতে নাও থাকতে পারে, আমি এটাই বিশ্বাস করি ছিল না।
তবে আমি আল্লাহ পাক জানে, হয়তো এটা তাদের মতে নাও থাকতে পারে, আমি এটাই বিশ্বাস করি ছিল না।
তো গেছে এখন সব তারা বসা, বুঝছেন না?
তো গেছে এখন সব তারা বসা, বুঝছেন না, এটা বড় খতরনাক জায়গা।
এটা বড় খতরনাক জায়গা। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে
কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে
আমি তাদেরকে বললাম, আমাদের বিশ্ব মুসলিমের সমস্যা, বিশ্ব মুসলিম পরিস্থিতি, আমাদের সমস্যা কি?
আমি তাদেরকে বললাম, আমাদের বিশ্ব মুসলিমের সমস্যা, বিশ্ব মুসলিম পরিস্থিতি, আমাদের সমস্যা কি?
কত জোরালো জোরালো বক্তব্য, মুসলমানদের এত্তেহাদ, ঐক্যমত, মুসলমানদের মধ্যে দ্বিমত হয়ে গেছে, আমরা একতা চাই, ঐক্য চাই, একদম জ্বালাময়ী বক্তব্য।
কত জোরালো জোরালো বক্তব্য, মুসলমানদের ইত্তেহাদ, ঐক্যমত, মুসলমানদের মধ্যে দ্বিমত হয়ে গেছে, আমরা একতা চাই, ঐক্য চাই, একদম জ্বালাময়ী বক্তব্য, সবাই ঐক্য চায়, সবাই ঐক্য চাইতেছে, কিন্তু আমি যখন স্টেজে উঠতেছি চেহারা কালো হয়ে গেছে।
সবাই ঐক্য চায়, সবাই ঐক্য চাইতেছে, কিন্তু আমি যখন স্টেজে উঠতেছি চেহারা কালো হয়ে গেছে। এ যিনি ঐক্যের এমনি এমনি করতেছে, এমনি এমনি, উনি যখন আমারে দেখছে ওনার চেহারা কালো হয়ে গেছে।
যিনি ঐক্যের এমনি এমনি করতেছে, এমনি এমনি, উনি যখন আমারে দেখছে ওনার চেহারা কালো হয়ে গেছে।
এই হইলো আমাদের ঐক্য, এই হইলো আমাদের ঐক্য।
এই হইলো আমাদের ঐক্য, এই হইলো আমাদের ঐক্য।
তা আমি যারা আয়োজক, যারা আমাকে দাওয়াত করছে তাদেরকে বলছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার পূর্বে যারা আলোচনা করেছেন জোরালো বক্তব্য, তারা যেন বসে, তারা যেন চলে না যায়।
তো আমি যারা আয়োজক, যারা আমাকে দাওয়াত করছে তাদেরকে বলছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার পূর্বে যারা আলোচনা করেছেন জোরালো বক্তব্য, তারা যেন বসে, তারা যেন চলে না যায়।
কারণ আমি যেহেতু তাদের বক্তব্য শুনছি, তা আমারও এটা অধিকার আছে, তারাও যেন আমার বক্তব্য এখান থেকে শুনে যায়।
কারণ আমি যেহেতু তাদের বক্তব্য শুনছি, আমারও এটা অধিকার আছে, তারাও যেন আমার বক্তব্য এখান থেকে শুনে যায়।
তা আমি বলছি, এই যে এতগুলা ফিলোসফিক্যাল কথা মুসলমানদের, তো আমি বলছি আমি এক বাক্যে বলি মুসলমানদের সমস্যা কোথায়?
তা আমি বলছি, এই যে এতগুলা ফিলোসফিক্যাল কথা মুসলমানদের, আমি বলছি, আমি এক বাক্যে বলি মুসলমানদের, আল্লাহ মুসলমানদের সমস্যা হচ্ছে আরবিতে একটা শব্দ আছে এহানা।
আল্লাহ, মুসলমানদের সমস্যা হচ্ছে, আরবিতে একটা শব্দ আছে এহানা। কি শব্দ?
কি শব্দ?
এহানা।
এহানা।
এহানা মানে একজনকে অপমানিত করা, ছোট করা, খাটো করা।
এহানা মানে একজনকে অপমানিত করা, ছোট করা, খাটো করা।
একজনকে ছোট করা, খাটো করা, অপমানিত করা, ইংরেজিতে বললে ইনসাল্ট করা, ডিফেন্ড করা, আন্ডার এস্টিমেট করা, ইগনোর করা, অ্যাভয়েড করা, বুঝতে পেরেছেন?
একজনকে ছোট করা, খাটো করা, অপমানিত করা, ইংরেজিতে বললে ইনসাল্ট করা, ডিফেন্ড করা, আন্ডার এস্টিমেট করা, ইগনোর করা, অ্যাভয়েড করা, বুঝতে পেরেছেন?
ডিসরিগার্ড করা।
ডিসরিগার্ড করা।
এটা হচ্ছে উম্মতে মুসলিমার মৌলিক সমস্যা, আর নইলে আমাদের আর কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে উম্মতে মুসলিমার মৌলিক সমস্যা, আর আমাদের আর কোনো সমস্যা নাই।
এখানে বলা হয় মুসলমানরা শত দলে বিভক্ত।
এখানে বলা হয় মুসলমানরা শত দলে বিভক্ত।
কে বলছে মুসলমানরা শত দলে বিভক্ত?
কে বলছে মুসলমানরা শত দলে বিভক্ত?
কোন দলে বিভক্ত মুসলমানরা?
কোন দলে বিভক্ত মুসলমানরা?
মুসলমানদের তেরোশো বছরের ইতিহাসে main stream ninety five percent মুসলমান আহলুস সুন্নাত ওয়াল জামাত।
মুসলমানদের তেরোশো বছরের ইতিহাসে main stream ninety five percent মুসলমান আহলুস সুন্নাত ওয়াল জামাত।
মুসলমানদের মধ্যে দ্বিমত থাকলে তো মুসলমানরা সাড়ে বারোশো তেরোশো বছর ঘাস কাটছে।
মুসলমানদের মধ্যে দ্বিমত থাকলে তো মুসলমানরা সাড়ে বারোশো তেরোশো বছর ঘাস কাটছে।
সাড়ে তেরোশো বছর পুরা পৃথিবীর মধ্যে যারা আলো জ্বালিয়েছে তারা যদি শতধা বিভক্ত হইতো আলো জ্বালাইতে পারতো, কিন্তু পৃথিবীকে বুঝে আমি জিজ্ঞেস করছি ওখানে, বলেন আমাকে মুসলমানরা এখানে ফেরকা হয়েছে, ফেরকা, জামাত আর ফেরকা এক জিনিস না।
সাড়ে তেরোশো বছর পুরা পৃথিবীর মধ্যে যারা আলো জ্বালিয়েছে তারা যদি শতধা বিভক্ত হইতো আলো জ্বালাইতে পারতো, কিন্তু পৃথিবীকে বুঝে, আমি জিজ্ঞেস করছি ওখানে, বলেন আমাকে, মুসলমানরা এখানে ফেরকা হয়েছে, ফেরকা, জামাত আর ফেরকা এক জিনিস না।
আপনি এখান থেকে পুকুর থেকে পানি নিয়ে যাচ্ছেন আমার কাকার রিজার্ভ ট্যাঙ্কে, তো পানির মেশিন বসাইছেন, বড় একটা পাইপ দেন নাই, তো পাইপ দিয়ে পানি যাচ্ছে, সব পানি কি রিজার্ভ ট্যাঙ্কে যায়?
আপনি এখান থেকে পুকুর থেকে পানি নিয়ে যাচ্ছেন আমার কাকার রিজার্ভ ট্যাঙ্কে, তো পানির মেশিন বসাইছেন, বড় একটা পাইপ দেন নাই, তো পাইপ দিয়ে পানি যাচ্ছে, সব পানি কি রিজার্ভ ট্যাঙ্কে যায়?
ছিদ্র দিয়ে কিছু বের হয়ে যায় না?
ছিদ্র দিয়ে কিছু বের হয়ে যায় না।
এই ছিদ্র দিয়ে যারা বের হয় এটাকে ফেরকা বলে।
ছিদ্র দিয়ে যারা বের হয় এটাকে ফেরকা বলে।
এরা দুই জনেরও হয়, দশ জনেরও হয়, দুইশো জনেরও হয়, দুই হাজার জনেরও হয়।
এরা দুইজনেরও হয়, দশ জনেরও হয়, দুইশো জনেরও হয়, দুই হাজার জনেরও হয়।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এখানে একটু বেশি শিয়া, একটু বেশি কারা?
এখানে একটু বেশি শিয়া, একটু বেশি কারা?
শিয়া।
শিয়া।
খারেজির আগে অস্তিত্ব ছিল না, খারেজিয়ত মরে গিয়েছিল, কিন্তু শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে, শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে যখন মিডল ইস্টের তেল সংক্রান্ত তেল তেল সম্বলিত রাষ্ট্রগুলা জেগে উঠেছে, সেখানে ইবনে তাইমিয়াও জেগে উঠেছে।
খারেজির আগে অস্তিত্ব ছিল না, খারেজিয়ত মরে গিয়েছিল, কিন্তু শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে, শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে যখন মিডল ইস্টের তেল সংক্রান্ত তেল তেল সম্বলিত রাষ্ট্রগুলো জেগে উঠেছে, সেখানে ইবনে তাইমিয়াও জেগে উঠেছে।
ইবনে তাইমিয়া তেল সর্বস্ব রাষ্ট্র, অতঃপর টাকা, অতঃপর রিয়াল, সেগুলা দিয়ে এখন খারেজিয়ত বেড়ে যাচ্ছে, নতুবা খারেজিয়ত দাফন হয়ে গেছে, শিয়াইজম মোতাজেলা দাফন হয়ে গেছে।
ইবনে তাইমিয়া তেল সর্বস্ব রাষ্ট্র অথবা টাকা অথবা রিয়াল, সেগুলা দিয়ে এখন খারেজিয়ত বেড়ে যাচ্ছে, নতুবা খারেজিয়ত দাফন হয়ে গেছে, শিয়াইজম মুতাজিলা দাফন হয়ে গেছে।
এখানে বলে শতধা বিভক্ত, কোন জায়গার মধ্যে বিভক্তি?
এখানে বলে শতধা বিভক্ত, কোন জায়গার মধ্যে বিভক্তি?
উম্মতে মুসলিমা পুরা পৃথিবীর মধ্যে পুরা পৃথিবীর মধ্যে আকীদার ক্ষেত্রে দুইজনকে ইমাম হিসেবে মেনে নিয়েছে।
উম্মতে মুসলিমা পুরা পৃথিবীর মধ্যে পুরা পৃথিবীর মধ্যে আকীদার ক্ষেত্রে দুইজনকে ইমাম হিসেবে মেনে নিয়েছে।
আমি হাসান রাও আছেন, আপনারা যারা আলেম উলামা, বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামের ক্ষেত্রে একশো বছর পিছনে যায় না।
আমি হাসান আছেন, আপনারা যারা আলেম উলামা, বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামের ক্ষেত্রে একশো বছর পিছনে যায় না।
আমরা কখনো মুনাজাতের মধ্যে হুজুর শাইখুল ইসলাম ইমামুল হুদা ওয়াত তুকা ওয়ান নুকা ইমাম আবুল হাসান আশআরী এবং আমাদের ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা জমিনের মধ্যে আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শন, মাযহারে নূরে খুদা, যাদের মাধ্যমে আমার নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ করেছেন, সেই দুইজন ইমামের নাম আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই,
আমরা কখনো মুনাজাতের মধ্যে শাইখুল ইসলাম ইমামুল হুদা ওয়ান নুকা ইমাম আবুল হাসান আশআরী এবং আমাদের ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা জমিনের মধ্যে আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শন, মাযহারে নূরে খুদা, যাদের মাধ্যমে আমার নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ করেছেন, সেই দুইজন ইমামের নাম আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই,
মোনাজাতের মধ্যে নাম পর্যন্ত নেই না।
মোনাজাতের মধ্যে নাম পর্যন্ত নেই না।
বদদোয়া পড়বে না আমাদের উপর?
বদদোয়া পড়বে না আমাদের উপর।
আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাংলাদেশ কেন্দ্রিক আলেমদের জন্য যখন দোয়া করবেন, আপনি আমাদের
আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাংলাদেশ কেন্দ্রিক আলেমদের জন্য যখন দোয়া করবেন, আপনি আমাদের
ওনার নাম কি, আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, ঠিক আছে না?
ওনার নাম কি, আবেদ শাহ মুজাদ্দিদি রহমাতুল্লাহি আলাইহি, ঠিক আছে না?
আমাদের মুফতি আমিমুল ইহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাদের নাম নিতে হবে না?
আমাদের মুফতি আমিনুল ইহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাদের নাম নিতে হবে না।
আপনি যদি নব্বইয়ের দশক সত্তরের দশক পর্যন্ত বসে থাকেন, আপনি যদি এক কেন্দ্রিক হন হবে।
আপনি যদি নব্বইয়ের দশক সত্তরের দশক পর্যন্ত বসে থাকেন, আপনি যদি এক কেন্দ্রিক হন হবে।
আমাদের ইনারা হচ্ছেন আসল ফুটবলার, যাদের মাধ্যমে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে।
আমাদের ইনারা হচ্ছেন আসল ফুটবলার, যাদের মাধ্যমে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে।
আমি তাদের নাম নিতে হবে না।
আমি তাদের নাম নিতে হবে না।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, এত বড় বড় ইমাম, ইমাম বাকিল্লানির মতো ইমামের নাম আমরা জীবনে নেই না, যারা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রচার প্রসারে।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, এত বড় বড় ইমাম, ইমাম বাকিল্লানির মতো ইমামের নাম আমরা জীবনে নেই না, যারা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রচার প্রসারে, ইনারা আমাদের ইমাম না, ইনারা ইমামদের ইমাম।
ইনারা আমাদের ইমাম না, ইনারা ইমামদের ইমাম। ইমাম দারুকুতনি বাকিল্লানি তখন সতেরো থেকে আঠারো বছরের, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সালাম দেয় বাকিল্লানিকে।
ইমাম দারুকুতনি বাকিল্লানি তখন সতেরো থেকে আঠারো বছরে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সালাম দেয় বাকিল্লানিকে।
ছাত্ররা বলতেছে, হুজুর আজিম মুহাদ্দিস, ছোট একটা ছেলেকে সালাম দেয়।
ছাত্ররা বলতেছে, হুজুর আজিম মুহাদ্দিস, ছোট একটা ছেলেকে সালাম দেয়।
কবে এটা দেখতে ছোট হলেও ভিতরে সাগর, ভিতরে আঠারো বছরের ছেলে বলে ভিতরে সাগর, ইমাম বাকিল্লানির মতো।
এটা দেখতে ছোট হলেও ভিতরে সাগর, ভিতরে আঠারো বছরের ছেলে বলে ভিতরে সাগর, ইমাম বাকিল্লানির মতো।
যাই হোক, তো এই দুইজনের নেতৃত্বে কুল কায়নাতের মুসলমান, আমি যদি আপনি আমাকে পার্সেন্টেজ করতে বলেন, পঁচানব্বই ভাগের উপরে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের
যাই হোক, তো এই দুইজনের নেতৃত্বে কুল কায়নাতের মুসলমান, আমি যদি আপনি আমাকে পার্সেন্টেজ করতে বলেন, পঁচানব্বই ভাগের উপরে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের
পতাকার নিচে এই দুই ইমামের নেতৃত্বে একতাবদ্ধ হয়েছে।
পতাকার নিচে এই দুই ইমামের নেতৃত্বে একতাবদ্ধ হয়েছে।
তো বাকি পাঁচ ভাগ বের হয়ে গেছে।
বাকি পাঁচ ভাগ বের হয়ে গেছে।
তো আপনি বলবেন মুসলমানরা শতধা বিভক্ত, পাঁচ ভাগ বের হয়ে গেলে শতধা বিভক্ত হয়।
তো আপনি বলবেন মুসলমানরা শতধা বিভক্ত, পাঁচ ভাগ বের হয়ে গেলে শতধা বিভক্ত হয়, পানি বের হয়ে গেছে না।
ও পানি বের হয়ে গেছে না, কিন্তু আমার কাকা তো আধা ঘন্টা পরে মেশিন বন্ধ করে দিছে।
কিন্তু আমার কাকা তো আধা ঘন্টা পরে মেশিন বন্ধ করে দিছে।
কেন?
কেন?
কারণ রিজার্ভ ট্যাঙ্কি তো পুরাই গেছে, ওই ছিদ্র দিয়ে যে এত পানি বের হয়ে গেল, কোনো বরকত হয়েছে?
কারণ রিজার্ভ ট্যাঙ্কি তো পুরাই গেছে, ওই ছিদ্র দিয়ে যে এত পানি বের হয়ে গেল, কোন বরকত হয়েছে?
পানি তো পানির জায়গায় পৌঁছে গেছে।
পানি তো পানির জায়গায় পৌঁছে গেছে।
এই এটাকে বলে মেইন স্ট্রিম, ইংরেজিতে আমরা কি বলি?
এই এটাকে বলে মেইন স্ট্রিম, ইংরেজিতে আমরা কি বলি?
মেইন স্ট্রিম, পানির মূল স্রোত।
মেইন স্ট্রিম, পানির মূল স্রোত।
এটা ঠিকই এখান থেকে, মানে আমার নবীর দরিয়া থেকে পানিগুলা এসে মুসলমানদের দরিয়ার মধ্যে পড়েছে।
এটা ঠিকই এখান থেকে, মানে আমার নবীর দরিয়া থেকে পানিগুলো এসে মুসলমানদের দরিয়ার মধ্যে পড়েছে।
এটা আহলুস সুন্নাত ওয়াল জামা।
এটা আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আচ্ছা, মুসলমানরা একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত প্রায় পঁচানব্বই ভাগেরও বেশি উম্মত বলছে আমি হানাফি মাযহাব, তবে ইমাম শাফি আমার ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল আমার ইমাম, ইমাম মালিকও আমার ইমাম।
আচ্ছা, মুসলমানরা একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত প্রায় পঁচানব্বই ভাগেরও বেশি উম্মত বলছে আমি হানাফি মাযহাব, তবে ইমাম শাফি আমার ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল আমার ইমাম, ইমাম মালিকও আমার ইমাম।
আমরা যখন শাফির দেশে যাই আমরা তো নিজেরও আমিন জোরে বলি।
আমরা যখন শাফিঈর দেশে যাই আমরা তো নিজেরও আমিন জোরে বলি।
কেন?
কেন?
কারণ উনি আমার ইমামকে সম্মান করেছেন, আমার দায়িত্ব উনাকে সম্মান করা।
কারণ উনি আমার ইমামকে সম্মান করেছেন, আমার দায়িত্ব উনাকে সম্মান করা।
তুমি আমারে শিখাইতে হবে বেটা আমিন জোরে বলবো না আসতে বলবো, তুমি তো খেলা জানো না।
তুমি আমারে শিখাইতে হবে বেটা, আমি জোরে বলবো না আসতে বলবো, তুমি তো খেলা জানো না।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
নতুন নতুন ড্রাইভিং শিখলে ঝামেলা হয়ে যায়।
নতুন নতুন ড্রাইভিং শিখলে ঝামেলা হয়ে যায়।
নতুন নতুন ড্রাইভার যদি পাশে বসান, বুঝতে পেরেছেন, ড্রাইভারকে আর ড্রাইভারই করতে দেয় না তো, ব্যাক করেন, ডানে যান, সামনে গাড়ি আসতেছে, তারপরে বামে যাওয়ার সময় এমনি করে নিজে দেখে, ও তুমি দেখলে ড্রাইভার গাড়ি চালাইতে পারবে।
নতুন নতুন ড্রাইভার যদি পাশে বসান, বুঝতে পেরেছেন, ড্রাইভারকে আর ড্রাইভারই করতে দেয় না তো, ব্যাক করেন, দাঁড়া যান, সামনে গাড়ি আসতেছে, তারপরে বামে যাওয়ার সময় এমনি করে নিজে দেখে, ও তুমি দেখলে ড্রাইভার গাড়ি চালাইতে পারবে।
এটা ঘটনা কি? নতুন নতুন ড্রাইভিং শিখছে, নতুন নতুন ড্রাইভিং শিখছে।
এটা ঘটনা কি? নতুন নতুন ড্রাইভিং শিখছে, নতুন নতুন ড্রাইভিং শিখছে।
তো নতুন নতুন ড্রাইভিং শিখা লোক হচ্ছে মাছির মতো।
তো নতুন নতুন ড্রাইভিং শিখার লোক হচ্ছে মাছির মতো।
মাছি কি কাজ করে? ভাত খাইতে বসছেন, বু তরকারির উপর, বু তরকারির উপর, দুই মিনিট পরে যার ভাতই খাইতাম না।
মাছি কি কাজ করে? ভাত খাইতে বসছেন, বু তরকারির উপর, বু তরকারির উপর, দুই মিনিট পরে যার ভাতই খাইতাম না।
আপনারা বুঝতে পারতেছেন?
আপনারা বুঝতে পারতেছেন?
এটা আমার হযরতে দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কশফুল মাহজুবের মধ্যে বলছে, কই মাসি ক বন্ড পীর আর মাসি এক, বন্ড পীর আর মাসি এক।
এটা আমার হযরতে দাতা গঞ্জে বখশ আলী হুজুরি কাশফুল মাহজুবের মধ্যে বলছে, মাছি বন্ড পীর আর মাছি এক, বন্ড পীর আর মাছি এক।
ক কি?
কি?
এই বন্ড তাসাউফের দস্তরখানকে, তাসাউফের দস্তরখান আছে না, ক তাসাউফের দস্তরখানের মধ্যে, এমনি দস্তরখানের মধ্যে মাসি যেমন ভু ভু করে বসে বসে সবাইকে ডিস্টার্ব করে, এ বন্ড পীরও তাসাউফের দস্তরখানের মধ্যে বসে বসে সাধারণ মানুষকে ডিস্টার্ব করে।
তো এই বন্ড তাসাউফের দস্তরখানকে, তাসাউফের দস্তরখান আছে না, তো তাসাউফের দস্তরখানের মধ্যে এমনি দস্তরখানের মধ্যে মাছি যেমন ভু ভু করে বসে বসে সবাইকে ডিস্টার্ব করে, এই বন্ড পীরও তাসাউফের দস্তরখানের মধ্যে বসে বসে সাধারণ মানুষকে ডিস্টার্ব করে।
আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর উম্মত ঐক্যমত্য হয়েছে, উম্মতের মধ্যে কখনো দ্বিমত দ্বিমত যেটা হয়েছে সেটা তো ইখতিলাফ হয়েছে, পলিটিক্যাল ডিসএগ্রিমেন্ট হয়েছে, কিন্তু উম্মতের খেলাফত সাড়ে তেরোশো চোদ্দশো তেরোশো বছর ধরে উম্মত ধারাবাহিকভাবে করে গেছে।
আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর উম্মত ঐক্যমত্য হয়েছে, উম্মতের মধ্যে কখনো দ্বিমত দ্বিমত যেটা হয়েছে সেটা ইখতিলাফ হয়েছে, পলিটিক্যাল ডিসএগ্রিমেন্ট হয়েছে, কিন্তু উম্মতের খেলাফত সাড়ে তেরোশো চোদ্দ তেরোশো বছর ধরে উম্মত ধারাবাহিকভাবে করে গেছে।
হ্যাঁ, উম্মতের কপালের মধ্যে শনির দশা লেগেছে।
হ্যাঁ, উম্মতের কপালের মধ্যে শনির দশা লেগেছে।
উম্মত যখন লোভী হয়েছে, উম্মত যখন পারস্পরিকভাবে মারামারি করেছে, আল্লাহ তাতারিদেরকে মঙ্গলদেরকে উম্মতের উপর চাপাই দিছে।
উম্মত যখন লোভী হয়েছে, উম্মত যখন পারস্পরিকভাবে মারামারি করেছে, আল্লাহ তাতারিদেরকে মঙ্গলদেরকে উম্মতের উপর চাপাই দিছে।
এরা বাইশ লক্ষ মুসলমানকে হত্যা করেছে।
এরা বাইশ লক্ষ মুসলমানকে হত্যা করেছে।
কয় লক্ষ?
কয় লক্ষ?
বাইশ লাখ মুসলমানদেরকে হত্যা করেছে।
বাইশ লাখ মুসলমানদেরকে হত্যা করেছে।
উম্মতে মুসলিমার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট কিতাবাদি নদীর মধ্যে ফেলে দিয়েছে।
উম্মতে মুসলিমার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট কিতাবাদি নদীর মধ্যে ফেলে দিয়েছে।
কারণ তারা জানতো মুসলমানদেরকে ভাঙতে হলে কিতাব ফেলে দিতে হবে।
কারণ তারা জানতো মুসলমানদেরকে ভাঙতে হলে কিতাব ফেলে দিতে হবে।
বই ফেলে দিতে হবে।
বই ফেলে দিতে হবে।
আল্লাহ পাক জানে বিজ্ঞানের, দর্শনের, হাদিসের, তফসিরের কত বড় বড় কিতাব দরিয়ার মধ্যে ফেলে দিয়েছে।
আল্লাহ পাক জানে বিজ্ঞানের, দর্শনের, হাদিসের, তাফসীরের কত বড় বড় কিতাব দুনিয়ার মধ্যে ফেলে দিয়েছে।
আমরা উলামায়ে কেরাম এখনো জানি উসুলুল ফিকহের মধ্যে প্রথম কিতাব ইমাম শাফিঈর, ঘটনা কিন্তু সেরকম না।
আমরা উলামায়ে কেরাম এখনো জানি উসুলুল ফিকহের মধ্যে প্রথম কিতাব ইমাম শাফিঈ, ঘটনা কিন্তু সেরকম না।
উসুলুল ফিকহের প্রথম কিতাব ইমামে আজম আবু হানিফার।
উসুলুল ফিকহের প্রথম কিতাব ইমামে আযম আবু হানিফা।
ইমামে আজম আবু হানিফা বলেছে, ইমাম ইমামে আজমের দুই ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ দুইজনই লিখেছে, ইমাম জুফরও লিখেছে, এবং ইমাম শাফ ইমাম মুহাম্মদ থেকে পরবর্তীতে ইমাম শাফিঈ কিতাব আকারে লিখে আমরা জানি উনি প্রথম লিখেছেন, ঘটনা সেরকম না।
ইমামে আযম আবু হানিফা বলেছে, ইমাম ইমামে আযমের দুই ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ দুইজনই লিখেছে, ইমাম জুফরও লিখেছে, এবং ইমাম শাফি ইমাম মুহাম্মদ থেকে পরবর্তীতে ইমাম শাফিঈ কিতাব আকারে লিখে আমরা জানি উনি প্রথম লিখেছেন, ঘটনা সেরকম না।
ওই কিতাবাদিগুলো
ওই কিতাবাদিগুলো।